আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার wifi কি মাঝে মাঝে হঠাৎ নেট ছেড়ে দেয়, নেট চলে আসে আবার চলে যায়? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি দেখাবো রাউটার বারবার ডিসকানেক্ট হওয়ার আসল কারণ আর তার সহজ সমাধান। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। রাউটার ডিসকানেক্ট হওয়ার প্রথম কারণ হচ্ছে আইএসপি কানেকশন প্রবলেম। মানে আপনি যার থেকে লাইন নিছেন, যে কোম্পানি থেকে বা যে আইএসপি থেকে লাইন নিছেন, তাদের ওখান থেকে যদি লাইনের সমস্যা থাকে, যদি ডিসকানেক্ট প্রবলেম থাকে, তাহলে আপনি যতই কিছু করেন না কেন রাউটার চেঞ্জ করলেও আপনার এই লাইন ঠিক হবে না। তাদেরকে নিয়ে এসেই লাইন ঠিক করতে হবে। যদি আইএসপির লাইন ঠিক থাকে, আপনার পাশের বাসা বা এলাকার অন্য কোনো রাউটারে এইরকম সমস্যা না হয়, তাহলে বুঝে নেবেন যে আপনার রাউটারেই সমস্যা। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, 2 নম্বরে থাকছে রাউটার ওভারহিটিং, অর্থাৎ রাউটার অতিরিক্ত গরম হওয়া। 24 ঘন্টা চালু থাকলে রাউটার গরম হয়, আর বেশি গরম হলে সেটা অটো রিস্টার্ট বা ড্রপ করতে পারে। সেই ক্ষেত্রে যখন অতিরিক্ত গরম হয়ে যায় আর আপনার রাউটার যদি একটু ওল্ড ডিভাইস হয়, মানে পুরাতন হয়, সেই ক্ষেত্রে আপনার রাউটার নেট ছেড়ে দিতে পারে। এর সমাধান হিসাবে আপনি রাউটার দেখবেন হাত দিয়ে রাউটার অতিরিক্ত গরম কিনা। যদি নেট ছেড়ে দেওয়ার সমস্যা হয়, তাহলে যদি রাউটার ওভারহিটিং হয় তাহলে আপনি প্রতিদিন কিছুক্ষণ রাউটার বন্ধ রাখতে পারেন। সেই ক্ষেত্রে আপনার রাউটার ঠান্ডা থাকলে রাউটার ওভারহিটিং কম হবে। 3 নম্বরে থাকছে ফার্মওয়্যার আপডেট। যদি আপনার নতুন রাউটারে ফার্মওয়্যার আপডেট এসে থাকে আর আপনি যদি আপডেট না করেন তাহলে আপনার রাউটার নেট ছেড়ে দিতে পারে, কেননা পুরনো ফার্মওয়্যারে বাগ থাকতে পারে। তাই রাউটার আপডেট আছে কিনা দেখে নেবেন, আর আপডেট আসলে অবশ্যই আপডেট করে নেবেন। কিভাবে আপডেট করতে হয় যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। 4 নম্বরে থাকছে wifi চ্যানেল কনফ্লিক্ট। এটা হচ্ছে আপনার একই এলাকায়, যে আমি আপনাদেরকে চ্যানেলটা বের করে দেখাই, অ্যাডভান্স ওয়্যারলেস সেটিংসে আসলে এখানে চ্যানেল, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ওই চ্যানেল উইথটা, চ্যানেল সরি, এই যে চ্যানেলটা দেখেন এখানে আমারটা অটো সিলেক্ট করা আছে। তো এখানে দেখুন 1 থেকে 11 পর্যন্ত চ্যানেল আছে। তো এখান থেকে আপনি ধরুন 1 সিলেক্ট করে রাখছেন বা অটো সিলেক্ট করে রাখছেন, অটো করে রাখলে সমস্যা নাই। যদি আপনি যে কোনো একটা চ্যানেল হয়তো সিলেক্ট করলেন, কিন্তু দেখলেন আপনার আশেপাশে সবাই সেম চ্যানেলটাই সিলেক্ট করে রাখছে, সেই ক্ষেত্রে আপনার রাউটারের সমস্যা দেখা দিবে। অর্থাৎ বলা হচ্ছে যে একই এলাকায় একাধিক রাউটার একই চ্যানেলে থাকলে সিগন্যাল কনফ্লিক্ট হয়, অর্থাৎ সিগন্যাল ড্রপ হয়, ছেড়ে দেয় মাঝে মাঝে। সেই ক্ষেত্রে আপনি কয়েকটা চ্যানেল চুজ করতে পারেন, যেমন অটো, 1 কিংবা 6 কিংবা 11, এই কয়টার মধ্যে যে কোনো একটা চ্যানেল আপনি দিয়ে রাখবেন। দিয়ে দিয়ে চেক করবেন কোনটাতে সিগন্যাল বেশি ভালো পাচ্ছে, কানেকশন বেশি ভালো পাচ্ছে। তো আশা করা যায় এইগুলো সবগুলো করার পরে আপনার রাউটার যদি নেট ছেড়ে দেওয়া প্রবলেম দেখা দেয় বা সমস্যা হয়, তাহলে আপনি জাস্ট একবার রিবুট করে দেখবেন। রিবুট করলে আপনার পুরনো যে কনফ্লিক্টগুলো জমা হয়ে থাকে সবগুলো রিমুভ হয়ে যায় এবং নতুন ম্যাক অ্যাড্রেস তৈরি হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি রাউটারটা প্রতিদিন বা সপ্তাহে দুইবার রিবুট করতে পারেন। আমি এর আগে রিবুট করার ভিডিও দিছি, auto reboot, time schedule reboot করার ভিডিওটাও আপনাদেরকে দেখাইছি। আপনারা এভাবে সিলেক্ট করে রাখবেন, তাহলে অবশ্যই আপনাদের রাউটারটা নেট ছেড়ে দেওয়া প্রবলেম সলভ হয়ে যাবে। কিন্তু সব থেকে কার্যকরী হচ্ছে আপনি আগে আইএসপি থেকে খোঁজ নিয়ে দেখবেন যে তাদের ওখান থেকে কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি না হয় তাহলে আপনি আমার এই ভিডিওগুলো দেখে এভাবে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনার রাউটার সম্পূর্ণ ভালো হয়ে যাবে এবং নেট ছেড়ে দেওয়ার প্রবলেমটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে এবং ভিডিওটা যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।